ঈমান মাপা যায়, ঈমান কিন্তু দেখা যায় না। জ্বর দেখা যায় না, মাপা যায়। কি বললাম? জ্বর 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 এমন একটা জিনিস যেটা দেখা যায় না, কিন্তু বগলে দিয়ে কিংবা এই গালে দিয়ে একশো দুই, একশো এক, নিরানব্বই, আটানব্বই মাপা যায় না, যায় না? একটু কথা বলেন না ভাই। জ্বর কিন্তু দেখা যায় না, কিন্তু মাপা যায়। হাওয়া কিন্তু দেখা যায় না, কিন্তু হাওয়ার একটা গতি কত বলে না, ষাট কিলোমিটার বেগে ঝড় উঠেছিল, সত্তর কিলোমিটার বেগে ঝড় উঠবে, এরকম খবর শুনেছেন না শোনেন? একটু কথা বলেন না। তাহলে ঝড় হাওয়া এমন একটা জিনিস যেটা দেখা যায় না কিন্তু মাপা যায়। ঈমানও হলো সেই রকম, ঈমান কিন্তু দেখা যায় না কিন্তু মাপা যায়।
যেই দিলে নবীর ভালোবাসা নাই, আমার ভাইরা, সেই দিলের কোনো দাম নাই। ও উম্মতিরা, যেই দিলে নবীর মহব্বত নাই, ও আমার ভাইজানেরা, সেই দিলটা কোনো দাম নাই। আমার নবী হলো সবথেকে আগে। আল্লাহ আমার নবীকে কত বড় দরজা দিয়েছেন দেখে। নবীকে আল্লাহ মানুষ রূপে পাঠালেন মানে নয় যে নবী আমাদের মতো না। ও আল্লাহ নবী একজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে প্রশ্ন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে কবে থেকে নবী করেছে?
নবী সাহাবা হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু নবীকে জিজ্ঞাসা করছেন, হুজুর আল্লাহ আপনাকে কবে থেকে নবী করেছে? আচ্ছা বলেন, প্রথম নবীর নাম কি? জোরে বলেন, চিল্লে শুনতে পাইনি। আরে আমার গলার তেজ, মাইক বন্ধ করে যদি বলি আমার গলার তেজ অনেক বেশি। জোরে বলেন, প্রথম নবীর নাম আদম আলাইহিস সালাম।
আল্লাহ নবীকে সাহাবী হুজুর তাআলা প্রশ্ন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে কবে থেকে নবী করেছে?
আর আমি আপনাদের জিজ্ঞাসা করলাম প্রথম নবীকে, আপনারা বললেন আদম আলাইহিস সালাম। আমার নবী উত্তর দিলে কি জানেন?
আল্লাহ নবী বললেন, বাবা যাবে, আল্লাহ পাক আমাকে কবে থেকে নবী করেছে জানো বাবা? আদম নবী বানানো দূরের কথা, আদম নবীকে আল্লাহ পাক মাটি দিয়ে বানিয়েছে বাবা। বাবা যাবে, আদম নবীকে আল্লাহ পাক মাটি দিয়ে বানিয়েছে। আদম নবীর দেহটা প্রথমে কাদা প্রথমে ছিল মাটি, পানি দিয়ে কাদা করে আদম নবীর দেহ টেক্সচারটা বানানো হয়েছে।
মানুষেরা, আল্লাহ নবী বলে বাবা যাবে, পানি যখন পানির জায়গায়, মাটি যখন মাটির জায়গায়, আদম নবী দেহ যখন বানানো হইলে, পানি যখন পানির জায়গায়, মাটি যখন মাটির জায়গায়, তার আগে থেকে আল্লাহ আমাকে নবী করে দিয়েছে। আরো জোরে বলা যাবে না,
আরো চিল্লে বলা যাবে না। তাহলে প্রথম নবীর নাম কি? হ্যাঁ, প্রথম নবীর নাম কি? হ্যাঁ, এটা বলতে পারেন আল্লাহ আদম নবীকে পাঠিয়েছে, কিন্তু নবী প্রথম নয়। কি বললাম? কথা মনে হয় বুঝতে পারেন না কি বলেন?
আদম নবীকে আল্লাহ পাঠিয়েছে প্রথম, কিন্তু নবী প্রথমে আদম আলাইহিস সালাম নয়। আমার নবী আখিরি আউয়াল, আমার নবী হলো প্রথম
আর আমার নবী হলো শেষ।
আমার ভাইজানেরা শুনতে ও সেই নবী দিবস কতগুলি মানুষ আছে নবী দিবস পছন্দ করে না, তারা নবী দিবসের বিরুদ্ধে উল্টোপাল্টা ফতোয়া দেয়। নাউজুবিল্লাহ। আবু জাহেলের সঙ্গে দুশমনি করলে আলাদা কথা, হয়তো গুনাহগার হবে, এর সঙ্গে দুশমনি করলে হয়তো গুনাহগার হবে, আর কেউ কারোর সঙ্গে দুশমনি করলে গুনাহগার হবে, তবে নবীর সঙ্গে দুশমনি করলে বেঈমানের খাতায় নাম যাবে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ,
আবু জাহেলের সঙ্গে দুশমনি করলে গুনাহগার। দুগবেরিয়ার লোক যদি আমার বিরোধী বলে এরা বেঈমান হবে রে। দুগবেরিয়ার লোক দুগবেরিয়ার লোকের বিরুদ্ধে বললে বেঈমান হবে রে, কিন্তু নবীর বিরুদ্ধে যে বলবে বেঈমান হবে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, খবরদার, নবীর যেন বিরুদ্ধে উল্টো পাল্টা বলবেন না।
আবু জেহেল কম চেষ্টা করে আল্লাহ নবীকে অপমান করার, আবু জেহেল কম চেষ্টা করে আল্লাহ নবীকে ছোট করার। একটা দিকে আবু জেহেল ওয়ালিদ ইবনে মুগীরা, যাকে আল্লাহ বলেছেন যার সন্তান, আল্লাহ নবী যখন বললেন যার সন্তান, ওয়ালিদ ইবনে মুগীরাকে যখন নবী বললেন যার সন্তান ওয়ালিদ ইবনে মুগীরা, সে জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যে কথা বলে না।
ওয়ালিদ ইবনে মুগীরাকে যারো সন্তান যখন বলা হলো, ওয়ালিদ ইবনে মুগীরা ওর মায়ের কাছে গেল। আল্লাহ জানালেন, আল্লাহ বললেন ওয়ালিদ ইবনে মুগীরা হলো যারো সন্তান।
আমার কথা কি বুঝতে পারছেন না? আল্লাহ জানিয়ে দিয়েছে। কে জানিয়েছে? গায়েবের খবর কে জানে? একটু কথা বলে না দেখছি। আল্লাহ জানে। আল্লাহ আমার নবীকে জানায়। কথা বলে। আল্লাহ কাকে জানায়? নবীকে জানায়। আল্লাহ যতটুকু জানায় নবী ততটুকু জানে। আল্লাহ যেটা জানান না নবী সেটা জানে না। তবে আল্লাহ তামাম দুনিয়ার খবর আমার নবীকে জানিয়ে দিয়েছে। জোরে বললেন না? আরো জোরে হবে না? হ্যাঁ। ওয়ালিদ ইবনে মুগীরা সে সোজা মায়ের কাছে চলে গেল যে মা, আমি কি জারজ সন্তান? অত সহজ নয়। ওর মাকে মাও স্বীকার করলো, হ্যাঁ তুই হলি জারজ সন্তান।
আমার ভাইজানেরা, আবু জেহেল আসলো, ওয়ালিদ ইবনে মুগীরা নবীর কাছে আসলো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নবী বলে দাবি করো, তুমি রাসূল বলে দাবি করো। আমার ভাইজানেরা, ওয়ালিদ ইবনে মুগীরা আবু জেহেল আরো সব কাফেররা এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কেমন নবী? আমাদের কাছে তুমি আমাদের কাছে কি দর্শন দেখাও? তুমি যদি আমাদের কাছে নবীর কোন নবুয়ত দেখাতে পারো, আমরা তোমার হাতে হাত দিয়ে আমাদের কলেমা পড়ে নেব। আবু জাহেল বলল, ওয়ালিদ ইবনে মুগীরা বলল, ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকাশের চাঁদটাকে দুভাগ করে যদি দেখাতে পারো, আমরা তোমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে নেব, আমরা তোমাকে নবী বলে মেনে নেব। আমার নবী আল্লাহর কাছে দোয়া করে আগুনের ইশারা করলে, নবীর আগুনের ইশারা করলে আসমানের চাঁদটা দুদিকে দুভাগ হয়ে গেল। আর জোরে বলা যাবে না।
এতটা এতটা চাঁদের ফাঁক হয়ে গেছে, উহুদ পাহাড় মাঝখান দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। জোরে বললেন না? আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। শয়তান কি বললো জানেন? বললো এসব জাদুবিদ্যা। বলেন নাউজুবিল্লাহ। আমরা সারা জীবন চেষ্টা করলে চাঁদকে ফাটল ধরাতে পারবো? কোথায় নবী?
আল্লাহ আমার নবী কত মর্যাদা দিয়েছেন দেখে এলাম, আল্লাহ আমার নবী কত দরজা দিয়েছেন দেখে এলাম। ও আমার ভাইজানেরা, যুবকেরা, আল্লাহ নবীকে এই জন্যই তো সাহাবারা জীবন দিতে তথাপিও নবীর পাশ থেকে সরে যায় না। উমাইয়া দাসী হযরতে বেলাল, দাসী মানে কোনো তার দাম নাই, বিক্রি করে দেওয়া হয়, তাকে বলা হয় দাসী। উমাইয়া দাসী হযরতে বেলাল, বেলালের একটাই দোষ হলো বেলাল দাসী হয়ে ঈসা ইসলাম কবুল করে মুসলমান হয়েছে, এটাই হলো বেলালের দোষ। উমাইয়া একদিন বেলালকে জিজ্ঞাসা করছে, শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছে, ইসলাম কবুল করেছো। রাতে বেলাল আমি ইসলাম ধর্মকে কবুল করে নিয়েছি, সত্য ধর্মকে আমি কবুল করে নিয়েছি। দাসী বলে কথা উমাইয়া রেগে একদম টকবক টকবক করে ফেলতে লাগলো। উমাইয়া তার লোকেদের কাছে ডেকে বেলালকে অনেক বুঝান বোঝানো হলো, বেলাল কিন্তু আল্লাহ ছেড়ে দেবে না, বেলাল কিন্তু নবী ছেড়ে দেবে না। বেলালকে শেষ বেলায় এতটা করবে, তার লোকদের বললো বেলালকে চাবুক আঘাত মারো, বেলালকে মারো। না বেলালকে চাবুক আঘাত শরীরে মারতে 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 এত জোরে জোরে বেলাল ইসলাম কবুল করার জন্য মারা হলো। রাতে বেলাল চাবুক আঘাতে বেহুশ হয়ে পড়ে গেল। রাতে বেলালের একটাই শুধু আওয়াজ, বেলালকে যখনই বেহুশ হয়ে গেল, উমাইয়া তার লোকেদের গালে মারা বন্ধ করে দিল। কিছুক্ষণ পরে রাতে বেলালের হুঁশ ফিরে এলো। উমাইয়া মনে করলো মারের হয়তো এক সাজাতে বেলাল আমার হাতে পায়ে ধরে আবার আমার কাছে ফিরে আসবে। আমার ভাইজানেরা, রাতে বেলাল যখন আসলো, আর উমাইয়া মনে করেছে আমার হাতে হাত দিয়ে জোরহাত করে পায়ে ধরে কাকুতি মিনতি করবে। রাতে বেলাল তখন করে না, বেলাল তখন কলেমা পড়ছে। ও আমার ভাইজানেরা, উমাইয়া থেকে আরো রেগে গেল। রাতে বেলালের জামাটা শরীর থেকে খুলে ফেললো। রাতে বেলালের শরীরে জামা খুলে রাতে বেলালকে চাবুক দিয়ে মারতে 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 রাতে বেলালের শরীরে চাবুক লাগাতে শরীর থেকে গাদা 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 করে খুন করে লেগেছে। বেলাল একটাই আওয়াজ, বেলালকে তোমার মারা হচ্ছে, বেলালের শরীরে করে খুন করে লেগেছে। বেলালের হাত দুটোকে পিছনে রাখো করে দেওয়া হয়েছে। আমাদের হযরত বেলালকে টিপে ধরে রাখা হলো। হযরত বেলালের মুখ দিয়ে একটাই আওয়াজ, আল্লাহ ছেড়ে দে, বেলাল নবী ছেড়ে দে, আল্লাহ ছেড়ে দে, বেলাল নবী ছেড়ে দে। বেলাল এই অবস্থাতে বেলাল আল্লাহ ছাড়বে না। হযরত বেলালের অত জুলুমে বেলালের নবী ছাড়বে না। ও বেলালকে বড় পাথর চাপিয়ে দেওয়া হয়েছে, তথাপিও বেলাল কত কষ্ট পেয়েও আল্লাহ রাসূল ছেড়ে দেয়নি। জোরে বলে, আরো জোরে বলা যাবে না।
আল্লাহর দিকে চেয়ে বলে, নবীকে ভালোবাসার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য এই এই পরীক্ষা যদি সামান্য আমাদের দিতে হয়, আমরা মুসলমান থাকবো বলে মনে হয়? খোদার দিকে চেয়ে বলেন, আমার ধারণা ভুল হতে পারে, যদি ভুল হয় আপনারা আমাকে বলবেন যে হুজুর এটা ভুল কথা। আমার যেটা ক্যালকুলেশন করি যে বেলালকে যে কষ্ট দেওয়া হয়েছে, ওই কষ্ট যদি আমাদের দিত ইসলাম কবুল করার জন্য, আমরা ইসলাম ধর্মটাই ত্যাগ করে দিত। কথা ঠিক বলিস না ভুল বলিস? একটু কথা বলে না দেখছি। ওই কষ্ট যদি আমাদের দেওয়া হয়, আমাকে বলেন আর আপনাকে বলেন যে মুসলমান ধর্ম গ্রহণ করলে ওই রকম শাস্তি পেতে হয়, আচ্ছা আমরা ওই ধর্মটাই থাকতাম বলে মনে হচ্ছে? একটু কথা বলে না দেখছি। আমার তো মনে হয় থাকতাম। হযরত বেলালের ঈমান।
আল্লাহ নবী ওই জন্যই তো বলেছে চোখে বেলাল, ও সেদিনে মেরাজে গিয়েছিলাম বাবা বেলাল, আল্লাহ আমাকে জান্নাত দেখালো বাবা বেলাল, বাবা বেলাল জান্নাতের ভিতরে বাবা বেলাল তোমার পায়ের আওয়াজ আমি পেয়েছি। জোরে বলে।
এই ছেড়ে দেবো না বলবো, বারোটা বেজে যাচ্ছে, যাচ্ছে কি হয় বলো তো দেখি। আমাকে তো যে টাইম দিয়েছে সেটা পার করে ফেলে কোথায় চলে গেছে। আর একটু বলি নাকি? দেখেন আপনাদের অসুবিধা হচ্ছে না তো, ঘুম পাচ্ছে না তো? দেখ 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 দেখ
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা যাও সবাই বলে যাও, বলো পুষ্পতে সারা যাও, যাও সবাই বলে যাও, বলো পুষ্পতে সারা যাও, চারিদিকে দাও যে সোনা, কামলিতে হয়ে যায় আমার প্রিয় মোহাম্মদ।